অভ্যন্তরীণের যে শক্তিটা জমা হচ্ছে ওটা হতে হতে কিন্তু বিশেষজ্ঞরা ধারণা করছে ওটা কিন্তু 8.2 থেকে 9 মাত্রার ভূমিকম্প ঘটাতে পারে ওই শক্তিটা। আসসালামু আলাইকুম, আমি বিপ্লব শেখ, Tottho Probaho24 এর মাধ্যমে আছি আপনাদের সাথে। সম্প্রতি যে ভূমিকম্পটা দেখা দিয়েছে 21 নভেম্বর শুক্রবারে, তো এটা কিন্তু আমাদেরকে বলে দিচ্ছে যে সামনে আরো বড় ভূমিকম্প আসতে পারে, আর এমনটাই আশঙ্কা করছেন গবেষকরা। চলুন আমরা জেনে নিই যে আসলেই কি আমাদের বড় একটা ভূমিকম্পের সম্মুখীন হতে যাচ্ছি আমরা, নাকি এটা শুধু বৈজ্ঞানিক জল্পনা কল্পনা। আসলে এটা আর বৈজ্ঞানিক জল্পনা কল্পনার মধ্যে নেই, এটা এখন জাতীয় উদ্বেগে পরিণত হয়েছে। গবেষকরা বলছে যে বাংলাদেশের ভৌগোলিক অবস্থানটা এমন, বাংলাদেশে হচ্ছে তিনটা প্লেট, যেমন হচ্ছে ইন্ডিয়ান প্লেট, ইউরেশিয়ান প্লেট আর বার্মিজ প্লেট, এই তিনটা প্লেটের সংযোগ স্থলে হচ্ছে বাংলাদেশের অবস্থানটা। আর এই তিনটা প্লেটই কিন্তু সক্রিয়। তো <clears throat> এটা সক্রিয় হওয়ার জন্য যেটা হয় যে এটা ক্রমাগত সরণ ঘটে। এই সরণ ঘটায় যে এটার মধ্যে ভূগর্ভস্থ একটা শক্তি উৎপন্ন হয়, যে শক্তিটা জমা থাকে ভূগর্ভস্থে। তো এই শক্তিটা <clears throat> যখন বের হয় তখনই আসলে ভূমিকম্প হিসাবে তাণ্ডব চালায়। আর যেহেতু বাংলাদেশের অবস্থান হচ্ছে এই তিন প্লেটের সংযোগস্থলে, তার মানে বাংলাদেশ আসলেই খুব খুব খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এই প্লেটগুলা কিন্তু হচ্ছে, এই প্লেটগুলোর সংযোগস্থল কিন্তু ক্রমাগত সরণের ফলে হচ্ছে এক ধরনের শক্তি উৎপন্ন হচ্ছে। বিশেষজ্ঞরা বলছে যে এই শক্তি যে দীর্ঘ সময় ধরে, এটা হচ্ছে দীর্ঘ সময় বলতে 800 থেকে 1000 বছর পূর্বে সিলেট কক্সবাজার এরিয়াতে একটা বড় ধরনের ভূমিকম্প সংঘটিত হয়েছিল। সেই ভূমিকম্পের পরে কিন্তু হচ্ছে যে অভ্যন্তরীণ যে শক্তিটা ওটা কিন্তু রিলিজ হয়ে গেছিল। এখন কিন্তু ওইটার পরে কিন্তু আর হচ্ছে ওইভাবে বড় কোনো ভূমিকম্প হয়নি। তো ওই যে ওইটার পর থেকে যে শক্তিটা অভ্যন্তরীণের যে শক্তিটা জমা হচ্ছে ওটা হতে হতে কিন্তু বিশেষজ্ঞরা ধারণা করছে ওটা কিন্তু 8.2 থেকে 9 মাত্রার ভূমিকম্প ঘটাতে পারে ওই শক্তিটা। বিশেষজ্ঞরা বলছেন যে এই শক্তিটা হচ্ছে দুইবারে সংঘটিত হতে পারে। প্রথমে হচ্ছে বড় কোনো ভূমিকম্প ঘটায় এটা রিলিজ হয়ে যেতে পারে, যেটা হচ্ছে বাংলাদেশের জন্য ভয়াবহ পরিস্থিতি তৈরি করবে। আর না হলে এটা কয়েক ধাপে মাঝারি মাঝারি করে আসবে। তো বিশেষজ্ঞরা আবার এটাও বলছে যে ছোট বা মাঝারি ভূমিকম্পে প্লেটের মূল ইসে যে শক্তিটা থাকে ওটা আসলে পুরোপুরি রিলিজ হয় না। তো এটা রিলিজ হতে হলে বড় ভূমিকম্পই হচ্ছে সংঘটিত হতে হয়। আর এই বড় ভূমিকম্প সংঘটিত হওয়ার আগে ছোট বা মাঝারি কয়েকটা ভূমিকম্প সংঘটিত হয়, যেটা হচ্ছে সম্প্রতি সময় আমরা অলরেডি দেখে ফেলেছি যে একটা উদ্বেগজনক বা একটা আশঙ্কাজনক পরিস্থিতিতে আমাদেরকে ফেলে দিয়েছিল। গবেষণা থেকে আরো জানা যায় যে বাংলাদেশে বা বাংলাদেশের যে অবস্থান, এই অঞ্চলগুলায় হচ্ছে ১৫০ বছর পর পর বড় ভূমিকম্প আসে। এটা হচ্ছে যদি হচ্ছে ঐতিহাসিক বা ইতিহাস যদি হচ্ছে দেখা হয় তাহলে দেখা যায় যে ১৭৬২ সালে একটা ভূমিকম্প হয়েছিল আরাকানে, সেই ভূমিকম্পের মাত্রা ছিল হচ্ছে ৮.৫। এর পরবর্তীতে দীর্ঘ সময় পরে কিন্তু আবার হচ্ছে আসামে একটা ভূমিকম্প দেখা দিয়েছিল, যে সেটা হচ্ছে ৮.৭ মাত্রার ছিল। আর এই ভূমিকম্পটা কিন্তু সংঘটিত হয়েছিল ১৮৯৭ সালে। তো এর ফলে বারে বারে কিন্তু হচ্ছে একটা দীর্ঘ সময় পর ভূগর্ভস্থ শক্তি উৎপন্ন হয়ে হয়ে এটা কিন্তু আসলে বাইরে আসে। তো বিশেষজ্ঞরা বলছেন যে বাংলাদেশে ৭ থেকে ৯ মাত্রার একটা ভূমিকম্প সংঘটিত হওয়ার আশঙ্কা, জোরালো আশঙ্কা রয়েছে। আর এটা জানান কিন্তু দিচ্ছে এই যে সম্প্রতি সময় কিছু ছোট ছোট বা মাঝারি ভূমিকম্প সংঘটিত হওয়ার ফলে। বাংলাদেশে কিন্তু, বাংলাদেশ রাষ্ট্র হওয়ার পরে কিন্তু বাংলাদেশে এত বড় বা এত উদ্বেগজনক ভূমিকম্প কিন্তু দেখা দেয়নি, যে গত নভেম্বর শুক্রবারের যে ১০:৩০টার সময় ৫.৭ মাত্রার যে ভূমিকম্পটা সংঘটিত হয়েছিল। এখন হচ্ছে এই যে ঝুঁকি, এই ঝুঁকির বিবেচনায় কিন্তু বাংলাদেশকে তিনটি জোনে ভাগ করেছে বিশেষজ্ঞরা। জোন ১, জোন ২, জোন ৩, এই তিনটি নামে কিন্তু ভাগ করেছে। এখন এই যে জোনগুলা, এই জোন ১ হচ্ছে অতি ঝুঁকিপূর্ণ জোন হিসেবে বিবেচনা করা হয়েছে, জোন ২কে হচ্ছে মাঝারি ঝুঁকিপূর্ণ হিসেবে এবং জোন ৩কে হচ্ছে তুলনামূলক কম ঝুঁকিপূর্ণ হিসাবে বিবেচনা করা হয়েছে। এখন এই যে জোনগুলা, কোন জোনগুলাকে ঝুঁকিপূর্ণ, অধিক ঝুঁকিপূর্ণ বা মাঝারি ঝুঁকিপূর্ণে পরিণত করা হয়েছে, এটা হচ্ছে জোন ১-এ যেটা হচ্ছে অধিক ঝুঁকিপূর্ণ, এটা হচ্ছে সিলেট থেকে চট্টগ্রাম বা উত্তর দক্ষিণ পূর্বাঞ্চলকে হচ্ছে বিবেচনা করা হয়। ঢাকার কিছু অংশ রয়েছে যেটা হচ্ছে গাজীপুর, নরসিংদী অঞ্চলগুলাকে অধিক ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়েছে। আর জোন ৩ মানে হচ্ছে যারা হচ্ছে তুলনামূলকভাবে কম ঝুঁকিপূর্ণ, এটা হচ্ছে খুলনা বিভাগ বা বরিশাল বিভাগের ওদিকে কিছু অঞ্চলকে হচ্ছে কম ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। আর জোন 2 যেটা হচ্ছে মাঝারি, সেটা হচ্ছে ঢাকার কিছু অংশ আর রাজশাহীর দিকে কিছু অংশকে মিলে হচ্ছে জোন 2 বিবেচনা করা হয়েছে। তো এরপরে যদি হচ্ছে আরও বড় কোনো ভূমিকম্প আমাদের সামনে আসে, তাহলে কিন্তু আসলে আমাদের জন্য সেটা খুবই খুবই মর্মান্তিক হবে বা মারাত্মক হবে। তো আর সবথেকে বড় কথা হচ্ছে বাংলাদেশের যে টেকনোলজি বা বাংলাদেশের যে নগর পরিকল্পনা, তাতে কিন্তু হচ্ছে 6 মাত্রার ভূমিকম্প সহ্য করার মতো ক্ষমতা আসলে বাংলাদেশের নগরীর নাই। তো সেক্ষেত্রে হচ্ছে যদি আরও বড় ভূমিকম্প হয় তাহলে কি হবে, এটা আসলে বলা মুশকিল। তো দেখা যাক যে কি অপেক্ষা করছে আমাদের জন্য। সবাই সতর্ক থাকবেন।